হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আজকে একটি নতুন নিউজ নিয়ে হাজির হয়েছি যে তোমাদের শুধুমাত্র সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দুই হাজার পঁচিশ এবছর থেকে আবার চালু হতে যাচ্ছে বৃত্তি পরীক্ষা। তো এই বৃত্তি পরীক্ষায় বাংলা, গণিত, ইংরেজি, সমাজবিজ্ঞান মোট পাঁচটি বিষয় পরীক্ষা হবে। তো আজকে তোমাদেরকে প্রাথমিক বিজ্ঞান এবং বাংলাদেশের বিশ্ব পরিচয় বিষয়ের প্রশ্নপত্রের কাঠামো এবং নম্বর বিভাজন সম্পর্কে আলোচনা করব। ধৈর্য ধরে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে আশা করি, তাহলে সম্পূর্ণ বুঝতে পারবে। চলো শুরু করছি। প্রথমে আছে প্রাথমিক বিজ্ঞান বিষয়।
প্রাথমিক বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। দেখো নাম্বার কত আছে, পঞ্চাশ পঞ্চাশ করে মোট হচ্ছে একশো নাম্বার। তার মানে বিজ্ঞানে হচ্ছে পঞ্চাশ এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় হলো পঞ্চাশ, টোটাল হচ্ছে একশো নাম্বারের পরীক্ষা। এই পরীক্ষাটা একসাথেই হবে। তো এখানে আছে দেখো এক নাম্বারে আছে বহু নির্বাচনী প্রশ্ন পাঁচটি, সবগুলোর উত্তর দিতে হবে। নাম্বার হচ্ছে পাঁচ একে পাঁচ নাম্বার। তারপর দুই, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা নির্ণয় অথবা মিলকরণ পাঁচটি, সবগুলোরই উত্তর দিতে হবে। ঠিক আছে, এখানে তোমার তিনটা পার্ট, যেমন হয়তো শূন্যস্থান আসবে, আর শূন্যস্থান না আসলে হয়তো সত্য মিথ্যা আসবে, সত্য মিথ্যা না আসলে মিলকরণ আসবে, যে কোনো একটি আসবে, কেমন? এখানে এটা তো পাঁচ একে পাঁচ নাম্বার। তো প্রস্তুতি কিন্তু তিনটার জন্য নিতে হবে। তিন, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর আটটি, সবগুলোর উত্তর দিতে হবে, ঠিক আছে? এখানে দুই করে আট দুগুণে ষোলো নাম্বার। তারপরে হচ্ছে নাম্বার চার, বিস্তৃত উত্তর প্রশ্ন চারটি, সবগুলোর উত্তর দিতে হবে। বিস্তৃত বলতে বড় প্রশ্ন, একটিতে ছয় করে, নাম্বার খেয়াল রাখবে, যেহেতু ছয় করে একটা তাহলে কিন্তু একটু বড় করে তো দিতে হবে, চার ছয় চব্বিশ নাম্বার। এই হলো এই হলো টোটাল। এই হলো দেখো পঞ্চাশ নাম্বারের হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এখানেও আছে নাম্বার পাঁচ আছে বাংলাদেশ ও, ও বিশ্ব পরিচয়, কেমন? এখানে দেখো ক্রমিক নাম্বারটা খেয়াল করো, ক্রমিক নাম্বার কিন্তু পাঁচ, ক্রমিক বহু নির্বাচনী প্রশ্ন পাঁচটি, সবগুলোর উত্তর দিতে হবে, পাঁচ একে পাঁচ নাম্বার। কাঠামোটা একই, সমাজ আর বিজ্ঞানের কাঠামোটা একই। ছয়, এখানেও শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা মিলকরণ পাঁচটি, সবগুলোর উত্তর দিতে হবে, মানে যেটা থাকবে সবগুলোর উত্তর দিতে হবে, পাঁচ একে পাঁচ একে পাঁচ নাম্বার। নাম্বার সাত, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আটটি, সবগুলোর উত্তর দিতে হবে, একটিতে দুই করে আট দুগুণে ষোলো নাম্বার।
আট, আটে হচ্ছে বিস্তৃত উত্তর প্রশ্ন চারটি, সবগুলোর উত্তর দিতে হবে, একটিতে ছয় করে চার ছয় চব্বিশ নাম্বার। এই হল এই হলো মোট পঞ্চাশ। তো বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পঞ্চাশ এবং বিজ্ঞানে পঞ্চাশ, এই হলো একশো নম্বরের পরীক্ষা। তাহলে তোমাদের পরীক্ষা হবে মোট চারশো নম্বরের পরীক্ষা। বন্ধুরা, এই ছিল সিলেবাস, এই ছিল প্রশ্ন বিভাজন ও মানবন্টন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।